আহ बाप रे हाय বিধাতা আমাদের এ কোনাপে শাস্তি দৃশ্য গো এত রোদের কারণে তো সব নদী নালা শুকিয়ে গেছে মাঠে সব ফসলও পানির অভাবে নষ্ট হয়ে গেছে সবাই কিভাবে আমাকে এখন ভয় পাচ্ছে বাবা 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 তুমি এটা ঠিক করছো না সূর্য তোমার তাপে সকল নদী নালা শুকিয়ে গেছে গাছগুলা পানির অভাবে মারা গেছে সবার অনেক কষ্ট হচ্ছে তুমি তোমার তাপ কমিয়ে দাও আমি কেন তোর কথা শুনতে যাব শুনে আমি এই আকাশের রাজা আমি যা চাইব তাই হবে তুই যা তো এখান থেকে যা না দিদি রোজ রোজ আর এইভাবে তো ওই গ্রামে পানি আনতে যাওয়া যায় না এই রোদে কেমন কালো হয়ে গেছি গো ঠিকই বলেছো গো দিদি গ্রামে সবাই মিলে এই সমস্যার কোনো একটা সমাধান করতে হবে গো দিদি এই রোদ যে আর ভালো লাগছে না এবার একটু ছায়া লাগবে গো না না এবার আমাকে কিছু করতে হবে ফিরে। রে তুই আবার কেন এসেছিস আমার কাছে শুনি কি বলতে চাস তুমি যদি আকাশের রাজা হও তাহলে আমিও মেঘের রাজা তুমি দেখো এবার আমি কি করতে পারি তাই নাকি হ্যাঁ দেখি তো তুই কি করতে পারিস বা অনেকদিন পর আমরা সবাই একটু বৃষ্টি পেয়েছি আহ

তোমরা এটা কি করছো এভাবে সব কেন কাট গো কেন সোগরা আমরা গাছ কাটলাম তাতে তোর কি রে হ্যাঁ যা তুই খেলা করে বেড়া গে যা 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 এখান থেকে যা আমাদেরকে কাজ করতে দে না না তোমরা এটা ঠিক করছো না গো তোমরা জানো না এই গাছ আমাদেরকে ছায়া দেয় আর তোমরা এইভাবে গাছ কাটছো কেটো না গো কেটো না গাছ না আরে এই ছেলে তো দেখছি জালিয়ে মারলো এই তুই এখান থেকে যাবি না ধরে ঠ্যাঙাবো কি রে কেউ আমার কথা শোনে না আমি ছোট বলে সবাই আমাকে এড়িয়ে চলে তুমি কেঁদো বাসা দেখবে একদিন সবাই তোমার কথা শুনবে আর তোমার কথা স্মরণ করবে কে তোমরা আমরা মেঘ আর সূর্য তোমরা তো ওই আকাশে থাকো তাহলে এখানে কি করে এলে গো আমরা তোমার জন্য এখানে এসেছি তুমি অনেক ভালো তুমি ভেবো না সব ঠিক হয়ে যাবে বাবা রে মরে গেলাম রে কোনো বৃষ্টি নেই শুধু রোদ আর রোদ রোদের এত তাপ যেন মনে হচ্ছে এখানে আর একটু দাঁড়িয়ে থাকলে হয়ে যাব এ না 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 আর চলে গেল সব চলে গেল দাদা এখন যদি একটা গাছ পেতাম হ্যাঁ তাহলে ওই গাছটার নিচে একটু বসতাম আরে এই রোদ আর আমাদের গায়ে লাগতো না হ্যাঁ কেন যে গাছগুলো কাটতে গেলাম হ্যাঁ রে তুই ঠিকই বলেছিস হ্যাঁ বাড়িতে যাই এখানে আর থাকা যাবে না গিন্নি ও গিন্নি আমাকে একটু জল দাও তো গলা যে একদম শুকিয়ে গেছে গো হ্যাঁ বলি জল কোথা থেকে পাবো শুনি গ্রামের কোথাও কোনো জল নেই এবার জল না খেয়ে মরতে হবে কি বলছো গো গিন্নি চলো তো গিন্নি গ্রামের সবাইকে ডেকে নিয়ে বিধাতার কাছে প্রার্থনা করি হ্যাঁ চলো চলো এই তো এই তো মেঘ ধরেছে এবার বৃষ্টিও হবে এবার বৃষ্টি হবে এ বৃষ্টি বৃষ্টি না না আর পারা যায় না এবার এদের একটা ব্যবস্থা করতেই হবে ঠিক কথাই এবার এরা দেখবে সূর্য আর মেঘে লড়াই আমি বলেছিলাম তোমরা কেউ আমার কথা শোননি এখন কি করবে তোমরা হুম তবে রে তোকে আজ মেরেই ফেলবো তোর জন্য কোনো খারাপ করবো না গো আমি তোমাদেরকে এই বিপদ থেকে বাঁচাতে পারবো গো তুই তুই আমাদেরকে কিভাবে বাঁচাবি শুনি হ্যাঁ গো আমি পারবো আমার সূর্য বন্ধু আর মেঘ বন্ধু তোমাদের উপর অখুশি হয়েছে গো সেই জন্য তারা কোনো আলো বৃষ্টি দিচ্ছে না গো তুই কি ঠিক বলেছিস তাহলে এবার আমি কি করব তোমাদের সবাইকে তোমাদের ভুলগুলো স্বীকার করতে হবে সূর্য আর মেঘের কাছে ক্ষমা চাইতে হবে সব সবকিছু আবার আগের মতো হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ আমরা তাই করব এই এই তোমরা সবাই সূর্য আর মেঘের কাছে ক্ষমা চেয়ে নাও মেঘ বন্ধু তুমি আমাকে মাফ করে দাও আমি তোমার উপর অনেক অন্যায় করেছি তুমিও আমাকে মাফ করে দাও আমিও তো তোমার সাথে খারাপ ব্যবহার করেছি আজ থেকে আমাদের মধ্যে আর কোনো ঝামেলা হবে না